হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। জি চাচা, চাচা ভালো আছি। হ্যাঁ চাচা, ঠিক আছে। চাচা, ওই একটা খুশির খবর তোমারে দিতে চাই, সেটা হলো আমাদের দেশে তো তুমি শুনছো কি না, তিনটা নতুন জাতীয় দিবস আসতেছে চাচা। হ্যাঁ, খাওয়া খাওয়াই হবে, মিষ্টি খাওয়া হবে, মিষ্টি বিতরণ হবে, ছুটিও থাকতে পারে। হ্যাঁ, কি কি কমু? ওই যে 16ই জুলাই হলো আমাদের শহীদ আবু সাইদ দিবস। হ্যাঁ, কি এটা নিয়ে কন্ট্রোভার্সি? চাচা, তোমার কথা তুমি ভেজাল ঢুকাইও না, মানে একটা জিনিস সহজভাবে মাইনা নাও বাবা। ওই দিন শহীদ আবু সাইদ দিবস, 5 তারিখে হইল গণ অভ্যুত্থান দিবস, ঠিক আছে, 5ই আগস্ট। আর 8ই আগস্ট হইল স্বদেশ প্রত্যাবর্তন দিবস এবং নতুন বাংলাদেশ দিবস। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব স্বদেশ প্রত্যাবর্তন করছে না ওই দিন? হ্যাঁ, 8ই আগস্ট। হ্যাঁ হ্যাঁ, ওই দিনই বাংলাদেশ দিবস, নতুন বাংলাদেশ দিবস। এইটার ব্যাপারে কইতেছি চাচা, আবু সাইদেরটা কই আগে। এখন সবাই মিলে ঠিক করছে যে হ্যাঁ, 16ই জুলাই যেহেতু দেশের স্বাধীনতার পক্ষে ওই যে এইভাবে দাঁড়াইছিল যে আবু সাইদ, এটা তো চাচা ইতিহাস হয়ে গেছে। আমরা এখন এটা, হ্যাঁ, ওইটা আমরা পালন করুম চাচা, ভালো। কি মুগ্ধরটা পালন করা হবে কিনা চাচা, মুগ্ধরটা পালন করা হবে কিনা, আঁই কেমনে কমু চাচা? এখন মুগ্ধর জানাজায় কেউ যায় নাই, প্রধান উপদেষ্টা তার কবর জিয়ারতে যায় নাই, তার বাবা মাও গেছে কিনা এটার কোনো ছবি দেশবাসী দেখে নাই। না, অনেকটা আবু সাইদেরটাই মুগ্ধরটা একই, একই সব শহীদ এখানে। এখন ভেজাল আছে তো, শহীদ তো অনেকে আবার ফেরত আইছে, এখন সবার কি দিবস হইব নি? ছয় আবু সাইদেরটা ব্যাস, একটা, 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 একটা। জি চাচা, আর হইলে 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস। এইটা তো চাচা আলোড়ন সৃষ্টি করছে সারা পৃথিবীতে। এই দিন এখন চাচা, ওই আমাদের জিন্দা ওলি আছে না, জামাতের আমির, উনি বলছেন যে 5ই আগস্টই হইল নতুন বাংলাদেশ দিবস। কিসের 8 তারিখ? 8ই আগস্ট। ওমা, এটা নিয়ে তো বেজার লাগছে চাচা। ওই যে এনসিপির ইয়ে আছে না, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, ওই যে ইয়ে আছে না, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, হ্যাঁ, নামও মনে থাকে না। হ্যাঁ, এরা কইতেছে যে ওই যে, হ্যাঁ, এরা কইতেছে যে বিপ্লব বেহাত হয়ে যাইতেছে, বিপ্লব হাইজ্যাক হইতেছে, এইসব চলবে না, এইসব দেয়া যাবে না। হ্যাঁ, এরা কি? হ্যাঁ, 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 ঠিকই কইছে। এরা ওই যে ডক্টর ইউনূস সাহেবকে সন্দেহ করতেছে। আরে পোলাপান তো বুঝে না, উনি যে মাস্টার মাইন্ড ছিল, হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব যে মাস্টার মাইন্ড ছিল, এরা তো এটা ভুলে গেছে চাচা। এরা মনে করছে এরা মাঠে ময়দানে ছিল, এরাই সব করছে। না, ইউনূস সাহেব কইতেছে 8ই আগস্ট, হ্যাঁ, 8ই আগস্ট হলো নতুন বাংলাদেশ দিবস। ওনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসের সাথে মিলাইয়া একই সাথে উনি, এখন আমরা ইউনূস সাহেবের পক্ষের লোক, আমরা চাই 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস, কত সুন্দর।
হ্যাঁ, পোলাপানে গুলি কইব নি চাচা, ইউনূস সাহেব যেটা কইবে বর্ষিয়ান নেতা এগুলা এ একটা। এখন আবার এটা আবার এদের ইন্টারনাল গেম কিনা চাচা, এগুলো নিয়ে আমাদের ভাবার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, মানে ৫ই আগস্ট তারা করতে যায় জুলাই গণঅভ্যুত্থান দিবস অথবা দ্বিতীয় স্বাধীনতা দিবস। হ্যাঁ, কিন্তু না, ইউনূস সাহেব কইতেছে ৮ই আগস্ট হলো নতুন বাংলা। এরা একটা গুরুত্ব দিতে শিখবে না চাচা, সিনিয়রদের প্রতি কিভাবে আচরণ করতে হয়, কেমন ব্যবহার করতে হয়। একটা জিনিস কইছে উনি ৮ই আগস্ট, এটা তো আমাদের মাইনা নেওয়া উচিত চাচা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরও নতুন দিবস এগুলা কিন্তু চাচা অসাধারণ, মানে আমি যে কি হইব যে আমি বুঝতেছি না চাচা, এত আনন্দ। ও ওই যে জুলাই ১৬ জুলাই যখন আইব তোমার এখানে কিছু মিষ্টি মিঠাই পাঠাবো না। আর ওই যে একটা ছুটিও থাকতে পারে ৩ দিন চাচা। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ কেউ আবার মাইন্ড করবো যে আমগো নাম কই, অন সরকার তো কইছে তো করে তো টিয়া হয়েছে দিয়েছি, পর্যাপ্ত টিয়া হয়েছে, তোরা হাইবি, দিতেই থাকুম দিতেই থাকুম। হ্যাঁ, না হয়তো মুখ বন্ধ করব, কিন্তু চাচা কি কইলা? হ্যাঁ হ্যাঁ কি কইলা? ওই ডক্টর ইউনূস সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন দিবস এবং নতুন বাংলাদেশ দিবস ৮ই আগস্ট হইলে ভালো হয়। আচ্ছা, এই তোমার একটা কথা পাইলাম, এটা খুব ভালো লাগলো চাচা। এইটা সিনিয়ররা সিনিয়রদের পক্ষে ঠিকই আছে। উনি কবে কোন দিন মানে কি কখন চলে যায় এটা তো ঠিক নেই। তো না, একটা দিবস যদি উনি দেখে যাইতে পারে নিজের দিবস দশায় নিজের জাতীয় দিবস, এটা তো চাচা উদযাপন করবে, এটা তো ভালো না। না, আমরা সেটা চাই, এটা চাই। তো চাচা তুমি দোয়া কইরো আমাদের। আরে মুগ্ধর কথা তুমি বারবার কইতেছো কেন চাচা? মুগ্ধর কথাটা আগামী বছর ভাবুম আমরা, যেটা আবার জাতীয় দিবস করা যায় কিনা। হ্যাঁ ঠিক আছে। আর আমরা ওই জাতীয় দিবস আগেরগুলো তো বাদ দিতেছি। আগের কি স্বাধীনতা মুক্তিযুদ্ধ কি ছিল না, এগুলো কি ৭১ ৭২? না, এসব থাকবে না, এসব থাকবে না। নতুন নতুন আরও দিবস আমরা করুন। হ্যাঁ, নতুন দিবস। আর ওই যে লাস্ট যে স্বাধীনতার কি কি ছিল না বিজয় সরণিতে ক্যান্টনমেন্ট এলাকায় সেনাবাহিনীর নেতৃত্বে হয়েছিল না, ওইটা ওদের সামনে ভেঙে দিছি। না, সেনাবাহিনী খুশি আছে, খুশি আছে, বুঝলো না, ওনারা পাহারা দিছে, আমরা যা ভেঙে আইছি বুলডোজার দিয়ে। বুলডোজার কি এনসিপির মার্কাটা বুলডোজার হইলে ভালো হইতো। চাচা তোমার যে কি চিন্তা, তাই তো এনসিপির মার্কা এরা কি শাপলা ফুল না কি নিয়ে, এটা তো হিন্দুদের।
আচ্ছা ঠিক আছে, আমি কমুনে, আমি প্রস্তাব দেবো যে এনসিপির মার্কা বুলডোজার, কত সুন্দর। আরে ভাঙচুর জ্বালাও পোড়া, এটা বুলডোজারের কোনো অসুবিধা নেই, অপ্রতিরোধ্য। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি প্রস্তাব দিব নি চাচা। ঠিক আছে চাচা, তোমারা পাঁচটা দিবস তাহলে জানাই দিলাম। 16ই জুলাই হইল শহীদ আবু সাইদ দিবস, 5ই আগস্ট হইল আমাদের গণঅভ্যুত্থান দিবস, ৮ই আগস্ট হইল আমাদের স্বদেশ প্রত্যাবর্তন এবং নতুন বাংলাদেশ দিবস। আচ্ছা, আরেকটা বিষয় হইল চাচা, এখন এটা নিয়ে কথা উঠছে, এখন এগুলো যেহেতু কথা কইছে, এটা নিয়ে আবার সরকার ভাবতেছে। দেখি কি হয়, দেখি। তবে আমাদের প্রস্তাব হইল চাচা, আমরা ইউনূস সাহেবের পক্ষের লোক, আমাগো ৮ তারিখ যেন এটা হয়। জি, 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 জি চাচা, জি। এটা সারা পৃথিবীতে চাচা ভাইরাল হইব ৮ তারিখ যদি নতুন বাংলাদেশ, হ্যাঁ, ৮ই মার্চ, ৮ই কি, ৮ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। আহা, আহা, সারা পৃথিবী, বিল ক্লিন্টন, বারাক ওবামা থেকে শুরু করে হিলারি ক্লিন্টন সবাই আনব। ঠিক আছে, ঠিক আছে, রাখি, রাখি চাচা, চাচা, রাখি, রাখি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, চাচি, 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 ঠিক আছে। জি চাচা, জি, আসসালামু আলাইকুম।